আয়, আসো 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 আসো। আরে বাবা, আমার হাত কি এত দূরে যায়? আসো আসো। বেটা, তোর নাম মুখে আমি। আসো নাদের, নাদের, আসো আসো আসো। আয় এদিকে আয় বাবা। এই phone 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 phone. এই তো good boy, I'm a good boy. শুনে গেছিলা কে? আমি তো বইলাই গেলাম যে আম্মু ডাকে আমারে, বলছি না? বলছিলাম না আম্মু ডাকে? হুম, আম্মু ডাকে, আমি বলছি। এই, আমি বলছিলাম না আম্মু ডাকে, ওই জায়গায় গেছিলা কেন? ওই জায়গায় গেছিলা কেন? আবার রাগ দেখায়, আবার গাল ফুলাইয়া একেবারে। এত রাগ কা? চুল পশম দাঁড় করা ফেলছো কেন? আমি তোমাকে এইমাত্র বুঝায় বলে গেলাম না যে নাদের আম্মু আমাকে ডাকতেছে, তুমি এই জায়গায় থাকো? বলছিলাম যে তুমি ওই এসির ওইখানে গেছো কেন? কোন কারণে গেছিলে ওই জায়গায় বলো? তুমি কি আর এখন কিচ্ছু জানো না? এই এসির উপরে গেছিলে কি কারণে? আমি তোমার বুঝাই রেখে গেছি না যে নাদের তুমি থাকো, তোমার আম্মু আমারে ডাকতেছে, এটা আমি বলে গেছি না? তুমি তো জানো যে ওই জায়গায় গেলে তুমি আর উঠতে পারবা না, নামতে পারবা না, তাই তো ওই জায়গায় গেছিলা কেন? কেন গেছিলা? রাগ করো না। রাগ করো না সোনা, রাগ করো না রে, ওরে সোনা রে। না, কামড় দিও না তুমি, কামড় দিও না তুমি, কামড় দিও না, কামড় দিও না, প্লিজ কামড় দিও না। তোমার শরীরটা অনেক গরম। হ্যাঁ, এত গরম কেন? জ্বর আসছে তোমার? চেহারাও তো আওলায় গেছে গা। রাগ করো না সোনা, রাগ করো না প্লিজ। এই সুন্দর দিনে তুমি রাগ করো না আমার সাথে, রাগ করো না। তুমি আমার সাথে রাগ করলে আমি কোথায় যাব? কার সাথে কথা বলবো আমি বলো? কার সাথে কথা বলবো আমি? কার সাথে কথা বলবো সোনা?
আমার গলার কি হয়েছে সেটা বলো। কতক্ষণ পর পর আমার গলা আটকে আসে কেন? তুমি কি এর কোনো সলিউশন দিতে পারবা? পারবা? রাগ করো না তো, ভালো দেখা যায় না, একদম পচা দেখা যায়। এটা বুঝবা না তুমি? হ্যাঁ, সৌন্দর্যের অর্থটা তুমি বুঝবা না? রাগ করলে ভালো দেখা যায় না, গাল ফোলা পাখিও ভালো দেখা যায় না। হ্যাঁ, গাল ফুলাইলে অন্য আবার একটা, তুমি যে এত সুন্দর একটা পাখি, হ্যাঁ, তুমি যখন গাল ফুলাও তখন তোমাকে আবার অন্য একটা পাখির মতো লাগে। হ্যাঁ, সেই পাখিটার নাম কি তুমি জানো? I think তুমি জানো, বলো তো। সেটা হচ্ছে পেঁচা। রাগ করলে পেঁচার মতো দেখা যায়। পেঁচা চিনস? গোষ্ঠী জ্ঞাতির লোকেদের মতো দেখা যায় তোর। তোর এই সুন্দর পাখির মতো দেখা যায় না তখন। সোনা ময়না পাখিটা উল্টাপাল্টা জায়গায় দৌড় দিবা না রে, বুঝছো? উঠতে পারো তার মানে এই না যে তুমি ওই যে ফ্যান ফ্যান যদি ছাড়া থাকে তার মধ্যে যদি তুমি উড়াল দাও, বাঁচবা? বাঁচবা? আমি তোমার পালক কাটছি? কাটি নাই তো, কারণ আমি চাই তুমি ওড়ো। তো তাই বলে ফ্যান ছাড়া থাকবে, হ্যাঁ, এসি ছাড়া থাকবে, ওই যে এসির ওই ওই শাটারের ভিতরে যদি ঢুকে যাও, কই পাবো? পাবো কই? ধরো আম্মু ফ্যান বন্ধ করতে ভুলে গেছে, দিছো একটা ফুরুত করে, দুই ভাগ হয়ে যাবে, দুই ভাগ হইতে ইচ্ছা লাগে। এখন আর সে কিছু জানে না ভাজা মাছ কি করে উল্টে খেতে হয়, সে এখন আর কিচ্ছুই জানে না। কিন্তু সে যে ভাজা মাছ উল্টে পাল্টে তারপরে আবার কি করে খেতে হয় সেটাও জানে। আদু আদু আদু, আমার আদু আদু কই, আমার আদু আদু কই, আদু আদু আদুল, ও আদুল, নাদুল, আমার নাদুল কই, নাদুল নাদুল, একটু সুন্দর করে ডাক দাও তো নাদুল, একটু সুন্দর করে ডাক দাও। সবাইকে বলো হ্যালো, সবাই কেমন আছেন, সবাইকে জুম্মা মুবারক জানাই। তুমি এখন আর কিচ্ছু জানো না, বদন্যক তুমি, বদন্যক, বদন বাট, ভদ্রলোক না, ভদ্দন পাখি। আল্লাহ গো, আমার মুখ দিয়ে যে কি কি বের হয়, ভদ্র পাখি। আমি কাশি দিছি, আমি আমি কে মাইকিং করে কে? কি সুন্দর দেখা যাইতো আমার নাদের বার্থডে, কিন্তু এখন তো সুন্দর দেখা যায় না। হুম হুম নাদের bird, ও নাদের bird, রাগ করো কেন? গোসল করবা? চলো তোমার স্নান দিয়ে দিই, সুন্দর দেখিয়ে একটা স্নান দিয়ে দিই তোমাকে। চলো, যাবে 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 যাবে। আমার তোমার ভাষা আমি বুঝি না, আমার ভাষা তুমি বোঝো না। এই তো বুঝো, এই তো বুঝছো, এই তো বুঝছো। হ্যাঁ, তুমি আমার কথা বুঝছো? মানে কি? মানে মানে হচ্ছে নাদের চলো আমরা গোসল করি। হ্যাঁ, বেসিংয়ে পানি ছেড়ে তারপরে তোমারে তার নিচে রেখে দিই, চলো। আমি নেটের মধ্যে দেখি বার্ডরা, বাজিস বার্ডরা পানি দেখলে অনেক খুশি হয়, তারা পানি দেখলে লাফায় লাফায় গোসল করতে যায়, কিন্তু তুমি তো তা করো না। ওয়াই? তোমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা গোসল করে তো, নিজেরা নিজেরাই গোসল করে, আর তোমারা চাপে ধরে আমার গোসল করায় দিতে হয়। ছি ছি, নোংরা বাট। নাম নিচে নাম, হাঁটো। এই, আমাকে ছাড়া তোমার চলেই না, আমাকে ছাড়া তোমার চলেই না। আমার সোনা পাখি bird, ও সোনা পাখি bird, তুমি আমার উড়াল দিতে চাও? আমি লেজ ধরে রাখি, লেজ না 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 না। নাচে নাচে নাদের bird, নাচে নাচে। বেটা তোর সামনে ক্যামেরা ধরলে তুই কিচ্ছু করস না, না দেশ একটা চিৎকার, না দেশ একটু নাচে দেখাস, কিছুই করস না, খালি গাল ফুলাও। নাচে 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 আমার নাদের bird, নাচে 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 নাচো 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 নাদের bird নাচো, তা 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 নাচো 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 নাচো।
পচা নাদের bird. তুমি একটা পচা নাদের bird. তুমি জানো নাদের, আমাদের কাছে কত আম হইছে? হ্যাঁ, আম হইছে জানো? আমি তো আচার বানাইতে পারি না। কেউ যদি আম মাখা বানায় দেয় তাহলে খাইতে পারি। আমি তো কোনো কাজের না, তুমি জানো? জানো আমি যে কাজের লোক না সেটা জানো তুমি? জানো? চোখ বন্ধ করে কি সম্মতি দিলা? তুমি অ্যাগ্রি? থাবড়া মধ্যে বুঝছস? বান্দর। তোর খাঁচা কেউ পরিষ্কার করে? আমি ছাড়া। তোর কেউ গোসল করায় দেয়? আমি ছাড়া। তোরে কেউ ফ্রি রাইড দেয়? সারাদিন ফ্রি রাইড দেয় আমি কাঁধে নিয়ে। জিমায় খালি জিমায়। ফোনের উপরে উঠবা না। নো। ফোনের উপরে উঠে কি মজা পাও? ফোনের উপরে বসে আছে, ওই যে কি সুন্দর করে সে আমার ফোনের উপরে বসে আছে। তার এই জায়গাটা অনেক প্রিয়, অনেক বেশি প্রিয় আমার নাদের আলীর ফোনের উপরের জায়গা। ওই যে দেখো ছায়া দেখাচ্ছি সবাইকে, ওই যে এটা আমার নাদের bird, আমার ফোনের উপরে বসে আছে। নেজটা একটু ধরি, নেজটা একটু ধরলে কি হয়? আসো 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 আমার কাছে। ও বাবা গো, আসো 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 বাবা, ফোনের উপরে উঠলে আর নামতে চায় না। আসো আসো আমার হাতে আসো। ওরে মা গো, আসবে না এখন, ফোন পাইছে এখন আর তার জগতের কিছু লাগবে না। তুমি ডিজিটাল পোলাপান হইছো। আসো আসো আসো, শোনো আমার হাতে আসো, আমার হাতে আসো। বাবারে এসে আসবেই না। ও বাবা, কামড় দেয় কি জোরে। কালকে আমি হচ্ছে যে ইয়া লাগাইছি বাগানে, রজনীগন্ধার কন্দগুলা লাগাইছি। আমার হাতের অবস্থা আগেই খারাপ ছিল, এখন আবার আরও খারাপ হয়েছে। এই জায়গাটা তো একদম ছিঁড়ে ফেলে গেছে, এই জায়গাটা ফুলে উঠছে, অনেক ব্যথা। বেটা নাম তো ফোনের উপর দেয়া গোটার ডিপ। আসো, হাতের উপরে থাকবা, তোমার ফোনের উপরে কাম কি? নো, ফোনের উপরে যাওয়ার চিন্তাও করবা না। আমি অনেকগুলো রজনীগন্ধার কন্দ কিনছি, অনেকগুলা।
কিন্তু গতকালকে যখন আমি গেছি তালে তালে 5টা কন্দরাই খেয়ে গেছি বাসায়। বাসায় আসার পরে দেখি রজনীগন্ধার বাল্বগুলো রয়ে গেছে। মেজাজটা খারাপ লাগে না? আমি এমনি সময় করতে পারি না, কালকে কত কষ্ট করে যায় লাগাই দিয়ে এসছি, বাসায় এসে দেখি আরও 5টা রয়ে গেছে। কি একটা অবস্থা! এখন আবার আবার যাইতে হবে। তুই তো আমার সাথে যাইতে পারিস, তোরে নেই না ভয়ে আমি, জানোস? কারণ হচ্ছে ওখানে অনেক বড় বড় দাঁড়কাক আছে, ফুট করে যদি তোরে নিয়ে যায়, জিন্দেগিতে তো খোলা আকাশে উড়ে দেহস নাই, 2 মিনিট সার্ভাইভ করতে পারবে না। বেসিক্যালি বাজিস তো অস্ট্রেলিয়ার পাখি, আমাদের ধারণাই রাখে না। ওরা যখন আকাশে ওড়ে তখন ঝাঁক বেঁধে ওড়ে, ওরা দল বেঁধে থাকতে পছন্দ করে থাকে, কারণ ওরা সাইজে ছোট তো, অন্য অন্য বার্ডরা ওদেরকে খেয়ে ফেলে, শিকারি পাখি যারা আছে তারা। কিরে কি যে হয়েছে আমার গলায়। তো এখানে তো আমাদের দেশে ব্রিড করানো হয় এদেরকে, কিন্তু এরা তো অ্যাকচুয়ালি আমাদের দেশের পাখি না। আর সেখানে যদি আমি তারে নিয়ে যাই যে সে ফুরুত ফারুত উড়াল দেয়, আর যে দাঁড়কাকগুলো আছে, তারপর সারাক্ষণ চিল উঠতে থাকে, 2 সেকেন্ড লাগবে মাত্র, মাত্র 2 সেকেন্ড সার্ভাইভ করতে পারবা, বুঝছো, বাংলাদেশের আকাশে। বুঝতে পারছো? 2 সেকেন্ডের বেশি তুমি থাকতে পারবা না। বাট ওখানের পরিবেশটা কিন্তু অনেক জোস, বুঝছো? বাতাস, অনেক অনেক পাখির ডাক। একটা কোকিল আছে, সে সারাক্ষণ ডাকতেই থাকে, নন স্টপ কু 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 করতেই থাকে। আমি তোমাকে একদিন নিয়ে যাব ভাবছি, বুঝছো? নামো তো, নিচে নামো তো, ভালো লাগে না। আমার টিলের উপরে পাড়া দিবা না, বুঝছো? নামে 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 নামে, সার্কাস দেখাও, সার্কাস, সার্কাস দেখাও, সার্কাস দেখাও, তুমি তুমি সার্কাস দেখাও। ফোনটারে ধরার জন্য কি করতেছে সে, ফোনটাকে ধরার জন্য সে কত কসরত করতেছে রে। ওই সোনা মনা মনা সোনা মনা সোনা রে, সোনা মনা মনা সোনা সোনা মনা মনা সোনা। নামো, এই নাম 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 নাম। কালকে খেটে কাজ করে আমার কি হয়েছে অবস্থায় যে, মানে আমার হাতটা শেষ পুরা। এখানে কিসের আঁচড় লাগলো আমি বুঝলাম না। এই যে বড় বড় ঘাসগুলো যখন উঠাইছি তখন মনে হয় এই আঁচড়টা লাগছে অনেকখানি।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, টুনুং টুনুং। ও ময়না পাখি, ও সোনা ময়না পাখি রে আমার। এইভাবে উল্টাপাল্টা নাম ধরে ডাকতে আমার ভাল লাগে। কুটু কুটু পাখি, ছোটো মোটো পাখি, গুটুলুনু, মুতুলুনু, সুটুলুনু, কুট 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 কুট, এইসব উল্টাপাল্টা নাম, মিনিংলেস নাম দিয়ে আদরের জিনিস ডাকলে অনেক মজা লাগে। সোনা মনা, সোনা মনা, কুলুমুলু, গুলুমুলু, আমি ও বাবা রে, সোনা মনা, মানিক, মানিক, মানিক। ও মানিক, মানিক, ও ও। ব্যথা পাই আমি, ব্যথা পাই, ব্যথা পাই। বোঝে না, সে বোঝে না। গুটুমুলু বোঝে না, ঝুকুলুনু বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, খালি কামড়ায় আমারে, কামড়ায়, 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 কামড়ায়। ওমা, আমি কিন্তু আসলেই অনেক ব্যথা পাই, শুধুমাত্র আদরের পাখি বলে। আমি কি, ও বাবা, এই পাতলা চামড়ায় কামড় দিলে অনেক ব্যথা পাওয়া যায় কিন্তু, এটা তোমার বুঝতে হবে। এটা তুমি <laughs> কখন বুঝবা জানো? আমি যখন তোমার এই পায়ের মধ্যে একটা কামড় দেবো, তাম করে একটা কামড় দেবো, তখন তুমি বুঝবা। রাগ হচ্ছে, রাগ হচ্ছে আপনি কেন? কেন আপনি রাগ কইছেন? হ্যাঁ, আপনি রাগ, বাবারে। কামড় দেয় অনেক জোরে, কট করে কামড় দেয়। বান্দর সান্দর, তোর পিঠের উপরে মোবাইল থুয়ে দিম। ময়না পাখি, ময়না পাখি, আমার কুটু পাখি, আমার কুটু পাখি, কুটু পাখি। কতক্ষণ হয়েছে পাপা দিই না, কতক্ষণ পাপা দিই না। বেশি দূরে যায় না। আদর। একটু হাঁটো তো, একটু bird ওয়াক করে দেখাও, bird ওয়াক করে দেখাও। টুরুং টুরুং, সাইড ওয়াইজ হাঁটে, সাইড ওয়াইজ হাঁটে সে। টিটি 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 টিটি। আমার সোনা ময়না পাখি। ও মাঝে মাঝে এত সুন্দর করে ডাকে, আদর আদর করে ডাকে, তখন আর আমি তাকে ছাড়া থাকতে পারি না, দৌড়ে গিয়ে তাকে আমার ধরতেই হয়। নাদু bird, নাদু bird, তুমি জানো তুমি নাদু? ও নাদু bird, গাল ফুলাইছো কেন তুমি? তোমারে কেমন দেখা যায়?
এসিটা বন্ধ করে দাও, শীত লাগে, অনেক শীত লাগতেছে আমার। তুমি এসিটা বন্ধ করে দাও প্লিজ। একটা পাপা দিব, খালি একটা পাপা দিব, ছোট করে একটা পাপা দিতে চাই আমি, ছোট্ট করি। ময়না, ও ময়না, ও ময়না, মাঝে মাঝে ইচ্ছা লাগে ধরে খালি আদর বাড়ছে, এতটা অভ্যস্ত হয়ে গেছে আমার এই আদরে, এসে কিছু বলে না। মাঝে মাঝে কামড় দেয় কুটকুট করে খালি। নাদের চলো জায়গা, নাদের, ও নাদের, নাদের রে নামো সোনা, সোনা তুমি নামো। ওই দেখো ওইটা কে, ওইটা কে, ওটা কে? টিস্যু কই, টিস্যু, টিস্যু কই, কই টিস্যু কই, বলো টিস্যু কই? নাদের bird যে দেখি, এই বাবা মাথার উপরে উঠছে, ওই যে কই আমার মাথা কই, হোয়ার is my মাথা? ওই যে মাথার উপরে। আসো, আরে আসো গোটুলুর গো মা গো, টিস্যু কাট, টিস্যু কাটো, টিস্যু, টিস্যু কাটো না দে না, না। তুমি কি বিরক্ত? বিরক্ত তুমি? তুমি বিরক্ত কেন শোনো? আসো আসো, পাপা দিতে হয় মাঝে মাঝে, পাপা দিতে হয়। ও এখন উঠে যাবে না, ও এখন উঠে যেতে পারে না, উঠে যায় ও দূরে বসতে পারো না, এখন আর সে যাবে না। তুমি তো আদর করতে ইচ্ছা লাগে। ময়না পাখি যাও, এটা আমার টিয়া পাখি, এটা আমার সব সুন্দর পাখি। আমি যে তোমার এতগুলো আদর দিলাম, তুমি আমার একটা আদর দাও, একটা আদর দাও, একটা আদর দাও, তুমি আমারই একটা আদর দাও নাদের আলী, তুমি আমার একটা আদর দাও। শামিনাপুরে কও, শামিনাপু জুম্মা মুবারক। চলো আমরা যাই গা, আমরা যাই গা। সোনা মানিক, ও সোনা মানিক, আমি তারে যত জোরে আদর দিই না কেন সে বিরক্ত হয় না, বিরক্ত হয় না। তুমি বিরক্ত হও না। তোমার সুন্দর চেহারাটা একটু দেখাই দাও তো সবাই, কত সুন্দর দেখতে তুমি। তোমারই তো আজকে পাপা দিতে বেশি মজা লাগতে আছে, কারণ কি? আদর করছো তুমিও। বাবা বাবা।
বান্দর কি আওলাদ। সবাইকে আল্লাহ হাফিজ বলি তো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমরা বিদায় নেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার মা জননী কেন রাগ করে, দেখে আসি চলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য। নাদার আলী, কাইটা দাও লাইভটা। দাও, কাইটা দাও।